বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় পৃষ্ঠা নম্বর একশো তিরাশি, একশো তিরাশি নাম্বার পৃষ্ঠার কাজ ক এবং খ নাম্বার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ক নম্বর প্রশ্নটি হচ্ছে cot to the power four A minus cot square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos to the power four A plus cos square A সমান ওয়ান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে দেওয়া আছে অংশটি, এই যে এটা, এই অংশটি আগে আমরা লিখে নেব, এটা আমরা প্রমাণ করব। সো শিক্ষার্থীবৃন্দ, আমি এটা আগে লিখে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেওয়া আছে অংশটি লিখে নিছি। এখন আমরা এটাকে সমাধান করার জন্য সামনের দিকে এগিয়ে যাব। দেখো প্রথমে বা দিয়ে তুমি কি কি করবা, দেখো cot to the power four A বাম পাশে রেখে ওয়ান তো ডান পাশে আছে আমাদের, এই কটটাকে আমরা ডান পাশে পার করে দেব। তাহলে দেখো one plus cot square A হয়। তাহলে শিক্ষার্থীবৃন্দ, cot to the power four A সমান সমান one plus cot square A সমান সমান কিন্তু শিক্ষার্থী বন্ধু লেখা যায় কোসেক স্কোয়ার এ। এটা হচ্ছে সূত্র যা তোমরা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওই সূত্রটি আমরা অ্যাপ্লাই করছি। এখন দেখো আমাদের এইখানে একটা সমীকরণ দাঁড়াইছে। এখন আমরা কি করব শিক্ষার্থী বন্ধু, আমাদের যে ডান পাশে কোসেক আছে, এই কোসেক স্কোয়ার আছে, এখানে আমরা cosec to the power four দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ দেব। দেখো cosec to the power four দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব। দেখো cot to the power four A ভাগ কি বললাম আমি, cosec to the power four A দ্বারা ভাগ করব, কারণ এই পাশে ফোর আছে এই জন্য। তারপরে কোসেক স্কোয়ার এ, তারপরে নিচে হচ্ছে cosec to the power four A. দেখো আমি কি করছি এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু উভয় পক্ষকে cosec to the power four দ্বারা ভাগ করছি। তাহলে আমি একটু এখানে লিখে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি উভয় পক্ষকে কোসেক ফোর এ দ্বারা ভাগ করে পাই। তাহলে আমরা কট সমান কি সূত্র পাই বন্ধুরা, কট সমান কিন্তু আমরা পাই হচ্ছে কস ডিভাইডেড সাইন, তাহলে সেই সূত্র প্রয়োগ করব। আবার এখানে হচ্ছে কোসেক সমান ওয়ান ডিভাইডেড সাইন, সেই সূত্র প্রয়োগ করব। তাহলে দেখো কট সমান যেহেতু cos four A divided sine to the power four A, এটা লেখার পর নিচে দেখো কোসেক সমান লেখা যায় one divided sine to the power four A, এটা আমরা লিখলাম সমান। এবার দেখো উপরে আছে হচ্ছে কোসেক স্কোয়ার এ, নিচে আছে হচ্ছে টু the পাওয়ার, তাহলে এটাকে যদি আমি ভেঙে লিখি cosec square A into আবার কোসেক স্কোয়ার এ। এখন দেখো আমরা এটা এটা কেটে দেব। এখন এই পাশে আমাদের আছে এই একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ ভাগ আছে, তাহলে আমরা এটাকে গুণ করার জন্য উল্টে দেব। তাহলে cos to the power four a আবার sine to the power four a গুণ, এখানে নিচের ভগ্নাংশের লব হর চেঞ্জ হয়ে যাবে, so sine to the power four a লব হয়ে যাবে আর ওয়ানটা হর হয়ে যাবে। আর এখানে যেহেতু কাটাকাটি করলাম উপরে কিছু রইল না ওয়ান, আর নিচে একটা পদ আছে কোসেক স্কোয়ার এ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এখান থেকে সাইন সাইন কেটে দেবো। সাইন সাইন কেটে দিলে আমাদের দাঁড়াই হচ্ছে cos to the power four a, নিচের ওয়ানের দাম নেই শিক্ষার্থী বন্ধু, এই জন্য আমি ওয়ান লিখলাম না। আর one divide cosec square a সমান সমান লেখা যায় সাইন স্কোয়ার এ, সূত্র এটা। এবার cos to the power four a আবার সাইন স্কোয়ার সমান লেখা যায় বন্ধুরা one minus cos square a. এখন আমরা কসকে বাম পাশে নেব, যেহেতু আমাদের প্রমাণে বলছে কস বাম পাশে, সেই জন্য দেখো কস ডান পাশে আছে মাইনাস, বাম পাশে আসলে প্লাস হয়ে গেল, আর ওয়ানটা আমাদের ডান পাশে ছিল। শিক্ষার্থী বন্ধুরা এইটাই আমাদের প্রমাণ করতে বলছিল, আমি কিন্তু তোমাদেরকে প্রমাণ করে দেখালাম। আমাদের প্রশ্নটি একটু লক্ষ্য করো, দেখো প্রশ্নটি কিন্তু এইরকম, এই যে cos to the power four a plus cos square a সমান সমান ওয়ান। এই যে দেখো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। এভাবে তুমি খ নম্বর প্রমাণ করতে পারবা এই একই পদ্ধতি অবলম্বন করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা খ নম্বর সমাধান করব। দেখো খ নম্বর প্রশ্নটি হচ্ছে sine to the power four a plus sine square a সমান সমান ওয়ান হলে প্রমাণ করো যে tan to the power four a minus tan square a সমান সমান ওয়ান। তাহলে আমরা দেওয়া আছে অংশটি লিখে নেব। প্রিয় বন্ধুরা আমি দেওয়া আছে অংশটি লিখে নিলাম। এখন আমরা এই যে সাইন স্কোয়ার আছে এই সাইন স্কোয়ার এ কে আমরা ডান পাশে পার করে দেব। তাহলে sine to the power four a সমান one minus sine square a. দেখো এটা লেখা যায়, এটা সাইন ছিল হচ্ছে বাম পাশে, ডান পাশে গেলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, মাইনাস হয়ে যায়। এখন sine to the power four a সমান সমান one minus sine square a সমান লেখা যায় কস স্কোয়ার এ। তারপর শিক্ষার্থী বন্ধুরা আমাদের sine square sine to the power four a সমান সমান cos to cos square a আমাদের কিন্তু হয়েছে। এখন আমরা উভয় পক্ষকে cos to the power four দ্বারা ভাগ করব, cos to the power four। দেখো cos square R cos to the power four দ্বারা আমি ভাগ করতেছি। তাহলে আমি এটাকে কিভাবে করলাম, উভয় পক্ষকে cos to the power four দ্বারা ভাগ করে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে sine to the power four A divided cos to the power four A আছে। তাহলে আমরা একটা সূত্র জানি, সাইন ডিভাইডেড কস অর্থাৎ sine theta divided cos theta সমান সমান ট্যান। তাহলে তোমরা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ট্যান থিটা সমান সমান লেখা আছে sine theta divided cos theta. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি tan to the power four A. আবার এখান থেকে আমরা এটাকে যদি এরকম করে লিখি, দেখো কস স্কোয়ার এ, নিচে আমাদের কস আছে চারটি, তাহলে দুইটা করে যদি ভেঙে লিখি এরকম করে ভেঙে লেখার পর এটা আর এটা কেটে দিলাম, তাহলে আমাদের কিন্তু tan to the power four A রইলো, আর এখানে রইলো হচ্ছে one divided cos square A. তাহলে এখন আমাদের tan to the power four A সমান সমান one divided cos square A সমান সমান কিন্তু প্রিয় বন্ধুরা লেখা যায় সেক স্কোয়ার এ। তাহলে আমরা লিখতেছি সেক স্কোয়ার এ। তাহলে তারপরে আবার tan to the power four A আবার সেক স্কোয়ার সমান লেখা যায় প্রিয় বন্ধুরা one plus tan square A. তাহলে আমরা লিখতেছি one plus tan square A. এটাও একটা সূত্র যা তোমরা মোবাইলে দেখতে পাচ্ছ। এবার tan to the power four A আর এই ট্যান স্কোয়ার এ যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে ট্যান স্কোয়ার এ সমান সমান ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রশ্নে কিন্তু এইটাই বলা ছিল। দেখো প্রশ্নটি এই যে, এই জন্য আমরা ট্যান স্কোয়ার এ কে আমরা বাম পাশে নিলাম, এই জন্য ট্যান স্কোয়ার এ ছিল প্লাস হয়ে গেল মাইনাস, আর ওয়ান আগে থেকে ডান পাশে ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটাই হচ্ছে আমাদের প্রমাণিত।